সবাই রেডি তো?
একদম।
আজকে একটি সুন্দর খেলা নিয়ে এসেছি তোমাদের সামনে। আমাদের হিন্দু দেব দেবীদের বাহন এখানে আছে। কোন বাহন কোন দেবতার অথবা কোন দেবীর সেটা সঠিকভাবে বলতে পারলেই আছে আকর্ষণীয় পুরস্কার।
আজকে এই খেলা, বাহ,
একদম। সবার আগে রূপা, রূপা একটু সামনে গিয়ে আসো। ব্যাস বল, না সামনে যেতে হবে না।
ঠিক আছে, আর একটু সামনে যাব।
দেখে নেবে কিন্তু।
রূপা, রূপা তুমি বলো কচ্ছপ, কচ্ছপ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
মানে আমার বেলায় কি কঠিন কঠিন?
না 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 না, জানলে সঠিক উত্তর বলো। কচ্ছপ, কচ্ছপ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
কচ্ছপ, এটা আমি তো জানি,
পিছন থেকে হাত তুলে দিয়েছে শান্তনু, শান্তনু মনে হচ্ছে পারবে।
বিষ্ণুদেব,
বলো।
বিষ্ণু, শ্রী বিষ্ণু।
শ্রী বিষ্ণু মানে বিষ্ণুদেব।
হ্যাঁ,
একদমই সঠিক উত্তর হয়নি, পিছনে চলে যাও।
কি জ্বালা।
কাকিমা বলো, কচ্ছপ, কচ্ছপ কোন দেবতা অথবা দেবীর বাহন বলো।
হ্যাঁ বলো। কচ্ছপ, কচ্ছপ মানে তো আমরা জানি রিং, আংটি।
কচ্ছপ মানে আংটি হিসেবে পড়ো কচ্ছপকে, অবশ্যই শুভ, কিন্তু হ্যাঁ বলো কচ্ছপ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন বলো।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, শুভ তো বাহন এই তো।
বলো কাকিমা।
বলো কাকিমা।
কচ্ছপ হচ্ছে ও কুম্ভদেব।
কুম্ভদেব।
হ্যাঁ
হয়নি কাকিমা, কুম্ভদেব হয়নি, পিছনে চলে যাও, একদমই হয়নি।
হয় না।
না জোরে জোরে হাততালি।
সুমি, সুমি বলো কচ্ছপ, কচ্ছপ তো দেখেছো নিশ্চয়ই?
কচ্ছপ তো দেখেছি।
অবশ্যই বলো কচ্ছপ কোন দেবতা না কোন দেবীর বাহন বলো।
তুমি কি পারবা?
আমি একটা আন্দাজে বলি, যদি লেগে যায় ভালো।
আচ্ছা বলো।
যমুনা দেবী।
যমুনা দেবী।
হ্যাঁ, আমি
জোরদার তালিয়া সবাই মিলে, জোরদার তালিয়া। কৌশিক ভাই তুমি যে পুরস্কারটা আছে সেটা তুলে দাও।
কত টাকা, কত টাকা পাবো?
কত টাকা সেটা পরে? 200 টাকা তুলে দাও। না 200 টাকা তুলে নাও, পিছনে চলে যাও, এগিয়ে আসো।
200 টাকা পেয়ে গেলাম।
মা, মা বলো, ভালোভাবে বলবা। টিয়া পাখি, টিয়া পাখি তো প্রচুর দেখেছো, বলো টিয়া পাখি কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
টিয়া পাখি,
হ্যাঁ টিয়া পাখি,
বাবা,
টিয়া পাখি
টিয়া পাখি শিব ঠাকুরের বাহন।
শিব ঠাকুরের বাহন। শিব ঠাকুরের বাহন তো ষাঁড়, ষাঁড়।
হ্যাঁ, ও
হয়নি, পিছনে চলে যাও,
হয়েছে হয়েছে,
হয়নি।
হয়নি, পিছনে চলে
ও
পিছনে যান, পিছনে যান।
যাও। কাকু বলো টিয়া পাখি কোন দেবতা না কোন দেবীর বাহন বলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
আঙ্কেল পারতে হবে কিন্তু।
টুপিটা পরে সানগ্লাস পরে নিয়েছো, বলো
হ্যাঁ বলো এবার, ভালো বলো।
টিয়া পাখি কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
টিয়া পাখি কোন দেবতা? দাঁড়াও রে, কথা বলো না।
তাড়াতাড়ি বলো।
কামদেব।
কামদেব।
হ্যাঁ হয়েছে।
জোরদার তালিয়া কাকুর জন্য, জোরদার তালিয়া
ও আমি না জেনে আন্দাজে বলেছি আমি।
কাকু।
হ্যাঁ নেবো, হ্যাঁ নেবো নেবো নেবো।
কত?
আচ্ছা কৌশিক, তুমি পুরস্কারটা কাকুর হাতে তুলে দাও।
ও
100 টাকা।
ও জিও কাকু জিও।
আচ্ছা নেক্সট শান্তনু এগিয়ে আসো। শান্তনু, তোকে খুব সহজ একটা ধরছি, ঠিক আছে? দেখবো তুই পারিস কিনা।
না পারলে বাড়ি যা।
একদম একদম। আচ্ছা বলো, বিড়াল, বিড়াল কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
আমি পারবো, আমি পারবো,
দেখ পিছনে কত হাত উঠে গেছে, দেখ পিছনে।
ওর বেলায় ও হাত তুলছে না, এবার আর হবে না।
বলো কৌশিক, শান্তনু,
যা যা পিছনে যাও।
পিছনে পিছনে।
শান্তনু বলো, বিড়াল, বিড়াল কোন দেবতা?
পিছনে যা, সময় দে পরে।
পারলে পিছনে যাও না।
বিড়াল কোন দেবতা বা কোন?
বিড়াল, বিড়াল অষ্টদেবীর, অষ্টদেবী।
অষ্টদেবী। হয়নি, পিছনে চলে যাও।
অষ্ট আবার কোন দেবী?
হয়নি।
একটুর জন্য মিস্টেক।
কে পারবে এগিয়ে আসো, বলো রূপা, বলো।
আমি ষষ্ঠী দেবী।
ষষ্ঠী দেবী, জোরদার তালিয়া। মা ষষ্ঠীর বাহন বিড়াল।
পুরস্কার, পুরস্কার চাই।
ও নো,
পুরস্কার
হ্যাঁ।
নিয়ে নাও 100 টাকা।
কত টাকা? আমি সব থেকে হাইয়েস্ট টাকা পেয়েছি।
চলো ভালো করে এগিয়ে আসো, নেক্সট এগিয়ে আসো। কাকিমা তোমার পালা, ভালো করে মন দিয়ে শুনে নাও।
হ্যাঁ,
বলো ঘোড়া, ঘোড়া সুন্দর একটি প্রাণী, বলো ঘোড়া কোন দেবতা অথবা কোন দেবীর বাহন ঘোড়া?
হ্যাঁ,
আমি পারবো।
ঘোড়া,
শান্তনু আন্দাজে বলছে, হয়তো ভুলভাল পারবে। বলো কাকিমা, ঘোড়া কোন?
ঘোড়া সূর্যদেব, সূর্যদেব।
হ্যাঁ, সূর্যদেব। জোরদার তালিয়া কাকিমার জন্য, সূর্যদেব। ঘোড়া সূর্যদেবের বাহন।
আন্দাজি মেরে দিল।
কাকিমার জন্য আছে 50 টাকা।
50, দারুণ।
চলো সূর্যদেবের বাহন, এগিয়ে আসো নেক্সট।
বাহ,
এবার আমি 200 টাকা নিয়ে গেছি কিন্তু।
সুমি ভালো করে মন দিয়ে শোনো। হরিণ, হরিণ তো তুমি খুব ভালোবাসো, হরিণ একটি অত্যন্ত সুন্দর প্রাণী।
হ্যাঁ
সে তো জানি।
বলো এত সুন্দর একটি প্রাণী হরিণ, হরিণ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
পারবো।
হরিণ,
বলো
না না,
নিজের বেলা
তোর বেলায় শুধু পারবি পারবি হাত তুল।
হরিণ আমি পারবো না।
বলো।
পিছনে যা, পিছনে যা,
সন্তোষী মা, সন্তোষী মা, সন্তোষী মা।
হ্যাঁ, সন্তোষী মা।
হ্যাঁ,
হয়নি সুমি, পিছনে চলে যাও।
আমি জানি না এটা ঠিক।
না, পিছনে যাও, পিছনে যাও।
হয়নি, চলে যাও পিছনে। বলো মা এগিয়ে আসো।
বলি যান যান। পুজো আশ্রা করেন, পুজো আশ্রা।
বলো হরিণ কোন দেবতা বাহন? হরিণ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
হরিণ,
পারবো।
বলো।
হরিণ,
পারবে না? পারবে না? না না, এত ভাবলে হবে?
দাঁড়া একটু ভাবি।
হরিণ কোন দেবতা বা কোন দেবীর বাহন? তোমরা তো খুব কমন গুলো জানো।
পুজো আশ্রা করেন না, জানবেন কোত্থেকে?
না না পারলে পিছনে চলে যাও।
আঙ্কেল পারবে মনে হচ্ছে।
সময় না, তো সময় না, পরে পরে।
একদম এত সময় হবে না, চলে যাও।
পিছনে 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 পিছনে।
পারবে, এর জন্য নাচানাচি করতে।
আঙ্কেল পারবেন?
কাকু, কাকু বলো হরিণ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন? কাকু বলো।
হরিণ কোন দেবতা? ও আচ্ছা, আমি ঘুরে আসছি।
একদম। না না কাকু বলতে হবে, কাকু বলে যেতে হবে। কি
হরিণ মনে হচ্ছে
না পারলে পিছনে যাও।
অসুর, অসুর।
না, হরিণ অসুরের বাহন কি করে হয় কাকু?
পিছনে যান কাকু, পিছনে যান,
পিছনে চলে যাও
পিছনে।
তাড়াতাড়ি যান।
একদম।
আচ্ছা ঠিক আছে। May I
বলো শান্তনু, বলো হরিণ কোন দেবতার বাহন বলো?
ও নিজেরটা পারে না, লোকের বেলা হাত তোলে।
হরি।
হ্যাঁ, এই এটাকে হাত তুলেছো না পিছনে?
হাত তুলেছিলিস বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বায়ুদেব, বায়ুদেব।
হরিণ বায়ুদেব।
হ্যাঁ।
জোরদার তালিয়া, জোরদার তালিয়া শান্তনুর জন্য।
এই না,
শান্তনুকে সবাই তোমরা অপমান করো, দেখো শান্তনু কিন্তু পেরে গেল।
বড় প্রাইজ, সব থেকে বড় প্রাইজ শান্তনু পাবে এবার।
কই দেখি দেখি।
কত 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 কত?
দে দে দে।
20 রুপিয়া।
20 রুপিয়া সবচেয়ে বড় পুরস্কার।
এটা কি হলো?
যাও পিছনে চলে যাও, যাও পিছনে চলে যাও।
এটা কি হলো? এটা এগুলো ঠিক না কিন্তু, বলে দিলাম, এগুলো ঠিক না।
এই দেখো,
না এগুলো ঠিক না, আমি 20 টাকা পাবো
আরে গিফট
অবশ্যই।
এত বড় একটা অ্যান্সার দিয়ে।
যোগ্যতা।
না, গিফট তো গিফটই।
আচ্ছা, এবার একটা খুব কমন প্রশ্ন, আমি জানি না রূপা পারবে কিনা, যদি না পারিস তাহলে লজ্জা।
কি?
বল, গাধা, গাধা কোন দেবতা অথবা কোন দেবীর বাহন? বল গাধা, বল গাধা,
পিছনে বসে লাফালাফি করে।
গাধা।
গাধা বল, তাড়াতাড়ি বল। গাধা কোন দেবতা অথবা কোন দেবীর বাহন গাধা বল?
মানে আমি শিওর না, শীতলা দেবী।
শীতলা দেবী। তুই তাও শিওর না?
না, আন্দাজেই বললাম।
কনফার্ম করে বলতে হবে, হয় শিওর না শীতলা দেবী বলবা।
আমি শীতলা দেবী বলবো, কিন্তু শিওর না আমি।
আচ্ছা, জোরদার তালিয়া রূপার জন্য। গাধা হলো শীতলা মায়ের বাহন।
একদম।
এটা আন্দাজে বলে একদম ঠিক হয়ে গেল।
বলো।
জিও রূপা, জিও জিও।
একদম। রূপা এবার পাচ্ছে একটি আকর্ষণীয় উপহার।
এই এইগুলো ঠিক না।
300।
একদম এগিয়ে আসো। নেক্সট কাকিমা।
হ্যাঁ
কাকিমা ভালো করে মন দিয়ে প্রশ্নটা শোনো। এই যে মহিষ, মহিষের নাম শুনেছো তো?
হ্যাঁ,
মহিষ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন বলো?
তার
মহিষ।
হ্যাঁ বলো।
আইডিয়া,
শান্তনু সবটাতেই হাত তুলছে, আর শান্তনু আলটিমেটলি পারবে না।
আইডিয়া।
বলো কাকিমা।
মনে পড়ছে, মা মনে নেই।
মনে পড়ছে? মনে পড়ছে না?
আমি যেটা ভাবছি ওটা কি?
সূর্যদেব, সূর্যদেব।
আচ্ছা ঠিক আছে, সূর্যদেব।
আমি যেটা ভাবছি ওটা কি?
না কাকিমা হয়নি, পিছনে চলে যাও।
মহিষ।
আমি যেটা ভাবছি ওটা কি?
বলো সুমি, এগিয়ে এসো।
যেটা ভাবছি।
আমি পারবো না তো।
বলো মহিষ কোন দেবতার বাহন?
মহিষ।
দুর্গা পূজায় কিন্তু মহিষের ইয়েটা থাকে, মূর্তি থাকে।
তাহলে অসুর।
অসুর হয়নি, পিছনে চলে যাও।
হ্যাঁ।
চলে যাও পিছনে, আমি পারবো এটা।
আমি পারবো।
বলো বলো, মহিষ কোন দেবতার বাহন?
কি বল? যমরাজ।
যমরাজ। জোরদার তালিয়া মায়ের জন্য, জোরদার তালিয়া মায়ের জন্য।
ও
কাকির জন্য প্রাইজ,
লাস্টে এসে কিন্তু সে একটি পারলো।
কত পেলো?
কত প্রাইস?
কাকির প্রাইজ 200 টাকা।
কত পেলো? কত পেলো?
200 টাকা,
এইগুলো একদম ঠিক করছে না, এগুলো একদম ঠিক করছে না।
200 টাকা। আচ্ছা সবাই বলো, আজকের এই সুন্দর গেমটি খেলে তোমাদের কেমন লাগলো?
দারুণ, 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 দারুণ না, দারুণ না, দারুণ না, দারুণ না, দারুণ না।
দারুণ, একটা সম্পূর্ণ নতুনত্ব গেম, তাই তো?
একদম
একদম অনেক কিছু জানতে পারলাম আমরা, অনেক কিছু।
একদমই
একদমই তাই।
একদম।
এরকম গেম খুব ভালো লাগে।
একদম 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 একদম। তাহলে আজকের মতো টাটা।
টাটা।